ওখানে চাল গোড়ানো হচ্ছে, এখানে এই যে নারকেল, এটা ফাটানো হবে, নারকেল কোড়া হবে, কি হবে তোমাদেরকে আগে দেখাচ্ছি। আজ আমাদের বাড়িতে বানানো হচ্ছে সবগুলো যে দেখলে, আগে দেখাবো আরও কি হবে তালের ফুটুরি। দেখো প্রথম থেকে দেখাচ্ছি। এই যে এখানে হাঁড়িতে তাল রাখা আছে, এই তালটা মানে চেঁচে এটা বার করে গরম করে ফুটিয়ে রাখা আছে, ঠান্ডা করা আছে। আর এখানে হচ্ছে চালের গুঁড়ি, এই যে এখানে নারকেল কুড়ো, আর এর মধ্যে দিয়েছে সুজি আর চিনি, আর এখানে ময়দা আছে, এটাও লাগবে। এই যে নুন, আর একটা ছিল কি যেন মৌরি, আর দিতে হবে মৌরি। দেখো তোমরা, আমার মা বানাচ্ছে তাল ফুরুলি। না, এবার এর মধ্যে দিচ্ছি তাল, তালের পাল্প, আর গন্ধে পুরো মোমো করছে একদম। এবার এইগুলো একসঙ্গে দিয়ে চিনি, তাল, সুজি আর হচ্ছে নারকেল কুড়ো দিয়ে আগে মাখাচ্ছে ভালো করে, সুন্দর করে এটা আগে মাখিয়ে নিতে হবে, তারপরে পরে স্টেপ দেখাচ্ছি। দাঁড়াও, চুপ করো। এবার দেয়া হচ্ছে চালের গুঁড়ি।
মাছ কেনা না, আজকে মাছ কেনা না,
এটাকে খুব ভালো করে এবার ফাটাতে হবে, ফেটাতে হবে। ইয়েস, কড়া বসানো হয়ে গেছে, এখানে ব্যাটার রেডি।
সানরাইজ
কত সুন্দর দেখতে হয়েছে। আর মা ব্যাটার না, এই যে কাটবো, আর এই যে সাদা তেল, সাদা তেলে ভাজবো।
তেলটা কেটে দিই, কেটেছিস? ছুরি কোথায়? এই কাঁচি কোথায়?
এই তো, এই তো, এই তো, এইটা দিতে
ছুরিটা দিন।
সাদা তেল, আর এতে একটু বেশি তেল দিলে, এই এই আস্তে, এতে একটু বেশি তেল দিতে হবে, কারণ ডুবো তেলে ফুরুলি ভাজতে হবে। আমরা এখানে এই যে যেটা করছি তাল ফুরুলি বলি, তোমরা কে কোথা থেকে দেখছো, তোমাদের ওখানে কি বলো এই তালের এই পিঠাটাকে, সেটা আমাদেরকে কমেন্টে জানাবে, ঠিক আছে?
কমেন্টে। পিঠে নয়, পিঠে নয়, তালের ফুরুলি, তালের বড়া।
ওই তো তালের ফুরুলি, তাই তালের বড়ায় খোকা খুশি।
দেবো।
আজকে আমরা তালের বড়া খাবো। তো চলো এবার তেলটা গরম হতো দিই।
আর দেবো?
তেল খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার আমি এই যে দিচ্ছি।
এতক্ষণ পরে তেল খুব ভালো গরম হয়ে গেছে। তুলে ফেলো, দাঁড়াও।
এবার এগুলো ভেজে নেব ভালো করে। এই যে সুন্দর করে একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। হচ্ছে তোমার একদম এরকম করে সুন্দর করে লাল লাল করে গোলাপ জামুনের মতো ভেজে নিতে হবে। নিলেই রেডি আমাদের গরম গরম তালের ফুরুলি। তো চলো এগুলো আমরা এখন এগুলো তুলে নেব। তো এইভাবে এরকম করে সবগুলো আমি ভেজে নেব। তো এই যে এগুলো ভেজে নিয়েছি, এবার বাকিগুলো আমি এরকম করে গোল্ডেন ব্রাউন করে একদম লাল লাল করে ভেজে নেব। দেখ, দে দে বাকিটা ছাড়।
আচ্ছা, আর তেল পড়ে যাবে আমার হাত।
এই যে এক প্লেট গরম গরম তালের ফুরুলি আমাদের রেডি। এবার আমরা এগুলো খাবো। তো চলো খাওয়া যাক। খুব সুন্দর একদম মুচমুচে সুন্দর তালের বড়া একদম রেডি। তো আমাদের তালের বড়া একদম গরম গরম খুব সুন্দর খেতে হয়েছে, আর মচমচে দারুণ খেতে হয়েছে। তো তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেও।